ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি কল করছিল যে গতকালকে যে আপনার ওয়েবসাইটে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দেওয়া হয়েছে, বুঝছেন, ওই যে আমি বিএসএফ এর মাধ্যমে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দেওয়া হয়েছে, এটা কাগজ মানে যারা মেল করছে তাদের দেওয়া হয়েছে না, এটা একটু জানতে চাইছিলাম ভাই।
জি জি আচ্ছা, আমি আপনার বিষয়টি বুঝতে পেরেছি। সেক্ষেত্রে স্যার আমি আপনাকে জানিয়ে রাখি, ওয়েব ফর্ম সিস্টেম যেটি আমাদের রয়েছে, আপনি তো মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের জন্য আপডেটটি আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য রিকোয়েস্ট করেছিলেন, আর সেক্ষেত্রে আপনি এখন অপেক্ষা করছেন, তাই তো?
জি জি জি
আচ্ছা, তাহলে ঠিক আছে স্যার। যারা ওয়েব ফর্ম সিস্টেমের মাধ্যমে করেছিল তাদের তো অবশ্যই তাদেরকে ইমিডিয়েটলি তাদেরকেই জানিয়ে দেওয়া হয়, বাট আপনি যদি মেইলের মাধ্যমে করে থাকেন তাহলে আপনি আমাদের যে আপডেটটি এসেছে সেই আপডেটে লিস্ট অফ প্রোটোকল নাম্বার, এখানে গিয়ে আপনি একটু চেক করবেন যে আপনার নুলস্তা নাম্বারটি কি সেখানে রয়েছে কিনা। যদি আপনার নুলস্তা নাম্বারটি সেখানে থাকে, that mean আপনি প্রথম যে ব্যাচ, যা যেদিন আর কি চারশো বাহাত্তর জনের সাবমিশন গ্রহণ করা হবে, সেটি হবে হলো আপনার ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার দিন। এটি আমাদের সেন্টারে ওয়াক ইন সাবমিশন নেওয়া হবে। তো আপনি একটু দেখে নেবেন সেখানে আপনার নুলস্তা নাম্বারটি রয়েছে কিনা। যদি আপনার নুলস্তা নাম্বার থেকে থাকে তাহলে আপনিও সেখানে এসে ওয়াক ইন সাবমিশন করতে পারছেন, আর কিছু দরকার হচ্ছে না।
জি ভাই, আমি দেখছি যে এই জায়গায় কালকে যে লিস্টটা দেওয়া হয়েছে এটা আমারটা নাই, বুঝছেন তো? এটা কি ভাই ওই যারা মেল করছে তাদেরটা দেওয়া হইতেছে না?
আচ্ছা, আমি বুঝতে পেরেছি। সেক্ষেত্রে আপনি যে এখানে দেখতে পাচ্ছেন যে please click here on below link, view the list of first batch of four hundred and seventy two, মানে চারশো বাহাত্তর জন কনফার্ম নুলস্তা কোড। স্যার আপনি দুশ্চিন্তিত হবেন না, এখানে যে নুলস্তা কোডগুলো রয়েছে এটি হচ্ছে প্রথম ব্যাচের যারা চারশো বাহাত্তর জন। হতেও পারে স্যার, শিওর করে বলা পসিবল না, বাট তারপর হতেও পারে যে পরবর্তীতে যে ব্যাচটি হবে তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার দিন, তার আগে যে আপডেট আসবে সেখানে আপনার নুলস্তা নাম্বারও থাকতে পারে। তো এখন যদি না পান আপনি দুশ্চিন্তিত হবেন না, একটু অপেক্ষা করবেন আরো, যেহেতু অপেক্ষা করছেন আপনারা। পরবর্তীতে যে আপডেটটি আবার আসবে তখন সেখানে আপনি একটু চেক করে নেবেন যে আপনার নুলস্তা নাম্বারটি রয়েছে কিনা। যদি থেকে থাকে তাহলে তো সাবমিশন করতে পারছেন, আর যদি না হয় তাহলে আপনি পরবর্তীতে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারছেন কি করা লাগছে।
আচ্ছা ভাই, আমি সেটা শুনতে পারছি ভাই। আমি বলতেছি ভাই, এটা কি ভাই যারা যে আমরা মনে করেন বাইশে অক্টোবর ইয়া অক্টোবর আগে যারা ইয়া ইয়ার নুরস্তা যে মেল করছি না, আমরা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছি না, ওটা কি ভাই ওই মেলের যারা মেল করছে তাদের অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হয়েছে নাকি ভাই?
জি স্যার, এটি মূলত যারা মেইল করেছিল তাদের জন্যই দেওয়া হয়েছে, বাট কবে থেকে কবে এটি আমাদের একদমই জানা নেই যে এটি আপনার তেইশে নুলস্তার জন্য বা তেইশে ইমেল করেছে তাদের জন্য নাকি চব্বিশে মেল করেছে তাদের জন্য, এগুলো কোনো কিছু বলা নেই, একটু দেখে নেবেন। এটি আসলে আপনি যদি প্রবেশ করেন, হ্যাঁ দুইটাই রয়েছে।
হ্যাঁ ভাই, এন তো আমরা দেখছি ভাই, এন বাইশ সাল বিশ সালের আছে, বাইশ সালের নুলস্তা আছে, চব্বিশের নুলস্তা আছে, পঁচিশের নুলস্তা আছে, বুঝছেন?
রয়েছে। হ্যাঁ
তো আমরা দেখছি মিলে আমারটা মিলে নাই, বুঝছেন?
জি এক্স্যাক্টলি স্যার।
আমাদের অনেক আমাদের মাধ্যমে অনেকগুলো মিলছে। তো আমি এটা জানতে চাইতেছি ভাই, এটা আমাদের যেটা আমরা যে মেল করছি, এই এটা কি যারা মেল করছে তাদেরটা এইভাবে দিতেছে, এইভাবে দিব না যারা মেল করছে তাদের মেলের মধ্যে আপনার ইয়ার এম্বাসি থেকে আপনার বিএসএফ এর থেকে মেলের মাধ্যমে জানাইবো, সেটা বলতেছিলাম ভাই।
হ্যাঁ স্যার, সেক্ষেত্রে বর্তমান সময় পর্যন্ত এটি লেটেস্ট আপডেট রয়েছে। পরবর্তীতে এই তেইশে সেপ্টেম্বরের পরে কি হয় সেটি আসলে তারপরেই জানা যাবে যে আপনাদের যাদের এখন পর্যন্ত কোনো কিছু আসেনি বা কোনো আপডেট এখন পর্যন্ত আপনারা পাননি তাদের জন্য কি হবে সেটি পরবর্তীতে জানা যাবে। সেটি কি আগের মতনই থাকবে নাকি এইভাবে করে তারা আস্তে আস্তে দিবেন, এটি একদমই এখন বলতে পারছি না। তো কাইন্ডলি একটু অপেক্ষা করবেন, নেক্সট যে ব্যাচ আসবে সেখানে আপনি একটু চেক করবেন, যদি আপনারটি থাকে তাহলে তো আপনি সাবমিশন করতে পারছেন। আর যদি তেইশে সেপ্টেম্বরে যে লিস্ট দেওয়া হবে সেখানে যদি আপনার নাম্বার না থাকে আপনি তার পরবর্তীতে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, তখন আমরা কি করতে হবে আমি আপনাকে আমাদের এন্ড থেকে জানিয়ে।